থেকে বুঝতে পারবেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন 1699, তার মানে এটার কোনো সীমারেখা নাই। তো যারা বলেছে তিনবার, তিনবার হাদিস আছে, এই বর্ণনাগুলো বলছে দুর্বল, কিন্তু বিভিন্ন সূত্রে আসাতে শোয়েব আল আরনাউত এবং নাসিরউদ্দিন আলবানী এটাকে হাসান পর্যায়ে নিয়ে আসছেন। তাতে কি আছে? এবং হাদিস হাসান বলেছেন মানে গ্রহণযোগ্য, কিন্তু তিনবার কথা বাদ দিয়ে তাদের তাহকিকের মধ্যে এই কথা তারা উল্লেখ করে দিয়েছেন। কি আছে? হুযাইফা ইবনু ইয়ামান আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাকা, তিনি যখন রুকু করতেন সুবহান রাব্বিয়াল আযীম বলতেন সালাসা মাররাতিন, তিনবার। এটা এই হাদিসের মধ্যে আছে। কোন হাদিস? ইবনে মাজাহ 888, মানে 888-তে এখানে তিনবারের কথা আছে। এই হাদিসের তাহকিকে বলা হয়েছে সাহিহুন দুনা তাকসিব বি সালাসা মাররাতিন, এই তিনবার কথাটা ছাড়া হাদিসটা সহিহ। কয়বার কথা ছাড়া? তিনবার। মানে তিনবার বলা যাবে না, এটা হাদিস সহিহ নয়। যারা তিনবার বর্ণনা করেন সাধারণত এটা হাদিস এই অংশটুকু সহিহ নয়। তো এটা একটা বর্ণনা গেল। দ্বিতীয়ত শোয়েব আল আরনাউত বলছে হাদিসটাই দুর্বল, তবে শায়েদ থাকার কারণে সুবহান রাব্বিল আযীম এটা যেহেতু মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত এতটুকু সহিহ, কিন্তু তিনবার বলার কথাটা সহিহ নয়। আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন, ইযা রাকা আহাদুকুম ফালিয়াকুল ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম সালাসা, এখানেও তিনবারের কথা আছে। এটা সম্পর্কেও বলা হয়েছে যে এই তিনবারের কথাটা সহিহ নয়। হাদিসুন হাসান লিগাইরি, এই হাদিসটাও অন্য হাদিসের উপর ভিত্তি করে সহিহ। ও হাযা ইসনাদুন দাইফ লি ইনকিতা, কারণ হাদিসের মধ্যে একটা বিচ্ছিন্নতা আছে, এই জন্য তিনবারের কথাটাকে সহিহ বলা যাচ্ছে না। এটা ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ কোট করেছেন 890-তে। তার মানে আমরা এখান থেকে যেটা জানলাম, সুবহান রাব্বিয়াল আযীম আপনি কতবার বলবেন এটা কোনো সীমারেখা নাই, আর তিনবার বলতে হবে কমপক্ষে, এই হাদিস দুর্বল। এই সুবহান রাব্বিয়াল আযীম এবং সুবহান রাব্বিয়াল আলা রাসূল কেন আমল করতেন এটা সম্পর্কে যে হাদিসটা আসছে এটাও দুর্বল, কিন্তু এটা আপনি নিয়ে নিতে পারেন। কেন? কারণ এখানে কোনো আমলের ব্যাপার আসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা নাযালা সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, যখন এই আয়াত নাযিল হলো, কোরআনের প্রায় তিনটা আয়াতের মধ্যে এটা আছে, ওয়াকিয়ার মধ্যে দুই জায়গায়, আরেকটা সূরার মধ্যে আছে যে সুবহান ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজআলুহা ফি রুকুইহি, এটা তোমরা রুকুতে ব্যবহার করো। আর যখন নাযিল হয়েছে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, কালা লানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজআলুহা ফি সুজুদিকুম, এটা তোমরা সেজদায় আমল করো। এই হাদিসটি ইমাম ইবনে মাজাহ 878 এবং আবু দাউদ এই হাদিসটি 869-এ এনেছেন, কিন্তু হাদিসের মান হচ্ছে দুর্বল। কেন তাহলে বললাম যে এইরকম বর্ণনাগুলো আছে, কিন্তু এটাতে আমরা দোষণীয় কিছু দেখি না, কারণ আমরা তো সুবহান রাব্বিয়াল আযীম বলি, সুবহান রাব্বিয়াল আলা বলি, যেহেতু অন্যান্য হাদিসে প্রমাণ আছে। এটা এই আয়াতের ব্যাখ্যা হলে হোক না হলে না হোক, কারণ এই হাদিস প্রমাণ হচ্ছে না।
অপর আরেক বর্ণনায় এ সুবহান রাব্বিয়াল আযীমের সাথে বাড়তি একটা শব্দ পাওয়া যাচ্ছে, ওয়া বিহামদিহি, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি বা সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। এই বিহামদি শব্দটা আবু দাউদ রাহিমাহুল্লাহ কোট করেছেন 105 নম্বর হাদিসে, কিন্তু সাথে তিনি এটাও বলেছেন ওয়া হাযিহি জিয়াদা নাখাফু আল্লা তাকুনু মাহফুজাতান। আমার ভয় হচ্ছে এই অতিরিক্ত বিহামদিহি শব্দটা এটা মাহফুজ না, সংরক্ষিত না। এটা আমার ভয় হচ্ছে যে এটা সংরক্ষিত না। তার মানে এই শব্দটা আমরা কিন্তু বলি না। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা পর্যন্ত আমরা থাকি, কিন্তু বর্ণনাগুলো আছে এবং দোয়ার কিতাবও আনা হয়েছে, কিন্তু আমি আপনাকে বলে দিলাম এটা না, ইমাম আবু দাউদ নিজেই বলেছেন যে আমার কাছে এই শব্দটা মাহফুজ না, সুরক্ষিত না। এবার আসুন রুকুতে দ্বিতীয় দোয়া, আর আমাদের সিরিয়ালে 7 নম্বর দোয়া, সেটা কি? আপনি রুকুতে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যেটা ওই যে 6টা বলছি এর মধ্যে একটা। তারপরে সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতেরও এটা একটা। তারপর সুবহানাজিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযাম, এটা একটা। পঞ্চম আপনি রুকুতে বলতে পারেন আল্লাহুম্মা লাকা রাকাতু, আল্লাহ তোমার জন্য আমি রুকু করলাম, ওয়া বিকা আমানতু, তোমার প্রতি আমি ঈমান আনলাম, ওয়ালাকা আসলামতু, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, খাশা লাকা সামই ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযামি ওয়া আসাবি, আর আমার সবকিছু, আমার মগজ, আমার চক্ষু, আমার দৃষ্টি, আমার হাত পা, আমার হাড্ডি, সবকিছু তোমার কাছে বশীভূত করে দিলাম। মানে রুকুতে যখন স্থির হবেন, এখন আপনি নড়াচড়া কেন করতেছেন না? কারণ এগুলো সবকে আল্লাহর কাছে ঝুঁকিয়ে দিলেন। এটা রুকুতে আপনি বলবেন যে আল্লাহ আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি এবং আমার বিবেক এখনো আমি অন্য কিছু ভাবতেছি না তুমি ছাড়া, আমার চক্ষু, আমার কান, কোনো কিছু আমি নিচ্ছি না, আমি এখন তোমার কাছে ঝুঁকিয়ে দিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রুকুতে এই দোয়াটা পড়তেন, যেটা ইমাম মুসলিম কোট করেছেন, 1697-তে পেয়ে যাবেন। ইবনে মাজাতে হাদিসটি 1054, আজকারে 107 নম্বর হাদিস, এবং এটা হিসনুল মুসলিমেও রয়েছে। তাহলে রুকুতে আমরা এই বাক্যগুলো বলতে পারি, যেটা আপনি ওখানে 5টা আর এখানে 3টা অতিরিক্ত, এই 8টা আপনি রুকুতে পড়তে পারেন। এবার চলে আসেন সেজদাতে। সেজদাতে ঠিক ওই যে প্রথম 5টা বলেছিলাম, ওই 5টাও সেজদাতে আসবে, আর নতুন করে যুক্ত হবে সুবহান রাব্বিয়াল আলা, যেটা আমরা সাধারণত নিয়মিতভাবে সবসময় পড়ি। আপনি চাইলে এটাই পড়তেই থাকতে পারেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, অথবা সুবহানাজিল জাবারুত। তবে এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটাকে প্রাধান্য দিবেন। রাসূল কি বলেছেন? যে রুকুতে তুমি আল্লাহর পবিত্রতা তাসবিহাতগুলো বেশি করবে, আর সেজদাতে তুমি দোয়াটাকে বেশি করবে। তাহলে দোয়া সেজদার মধ্যে প্রাধান্য পাচ্ছে সুবহানাকা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা বেশি প্রাধান্য পাচ্ছে। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটাতে দোয়া রয়েছে, আল্লাহর পবিত্রতার সাথে দোয়াও রয়েছে। তারপর সুবহান রাব্বিয়াল আলা সম্পর্কে আপনারা জানেন, 1699-তে পেয়ে যাবেন। আর উপরের যে 5টা আমরা উল্লেখ করেছি সেটাও আপনি সেজদাতে আদায় করবেন। নতুন করে যে দোয়াটা আপনি সেজদাতে করবেন সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। আল্লাহ তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা, আমার যত পাপ আছে আল্লাহ তুমি মাফ করে দাও। দিক্কাহু ওয়া জিল্লা, সেটা সূক্ষ্ম হোক অথবা আজিম বড় হোক, দিক্কাহু ওয়া জিল্লা, ওয়া আউয়ালুহু আগের হোক, ওয়া আখিরা অথবা পরের হোক, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা, যেটা আমি নিয়ম মানে গোপনে গোপনে করেছি বা আমার নিয়তে আছে, অথবা যেটা আমি প্রকাশ করে ফেলেছি, আমার গোপনীয় প্রকাশ্য সমস্ত পাপকে তুমি মাফ করে দাও। এটা বলবেন কোথায়? সেজদাতে। আর হাদিস ইমাম মুসলিম কোট করেছেন 971, আপনি হাদিস পেয়ে যাবেন, এবং আবু দাউদে হাদিসটি 878 রয়েছে, আজকার 126 এবং হিসনুল মুসলিমের 6 নম্বর হাদিসে পেয়ে যাবেন যে সালাতের সেজদার দোয়াতে। ষষ্ঠ দোয়া যেটা আপনি সেজদায় পড়বেন সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু। আল্লাহ আমি এখন তোমার জন্য সেজদা করলাম, ওয়া বিকা আমানতু, ওই যে রুকুর মতোই আমি তোমার প্রতি ঈমান আনলাম, ওয়া লাকা আসলামতু, তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আনতা রাব্বি, তুমি আমার প্রতিপালক। সাজাদা ওয়াজহি আল্লাযী খালাকা, আমার এই চেহারা সেই সত্তার কাছে সেজদা করলো যিনি এটাকে সৃষ্টি করেছেন, ওয়া সাওয়ারাহু, যিনি আমার চেহারার আকৃতি দিয়েছেন, ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু, যিনি আমার এই যে চেহারার মধ্যে ফাটল দিয়েছেন চোখে এবং কানে। আচ্ছা, আল্লাহ যদি চোখে আর কানে যদি ফাটল না দিত, এমন মানুষ দেখেছেন না যেটা লাগানো, কি অবস্থা হতো? আমরা দেখতে পেতাম না, আর চেহারা সুন্দর দেখায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখানে যারা আছেন প্রত্যেকের চোখে ফাটল রেখেছেন এবং কানেও ফাটল রেখেছেন, যাতে আমরা কথা শুনতে পারি এবং দেখতে পারি। তাহলে আপনি শুকরিয়া আদায় করবেন কোথায়? সেজদাতে। তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, কত উত্তম বরকতময় তিনি যিনি এই উত্তম ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই দোয়াটা আপনি পড়বেন, এটাও ইমাম মুসলিম কোট করেছেন, 1054-তে আছে এবং আজকার 120 আর হিসনুল মুসলিমে এটা 4 নম্বর দোয়াতে পেয়ে যাবেন। সেজদাতে সপ্তম 7 নম্বর দোয়া যেটা আপনি পড়তে পারেন সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাত, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি বিরিদাকা মিন সাখাতিক, তোমার সন্তুষ্টির মাধ্যমে তোমার অসন্তুষ্টি থেকে, সাখাতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতি, তোমার নিরাপত্তার মাধ্যমে তোমার পাকড়াও থেকে, উকুবাতিক, ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইকা, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমরা আপনার প্রপারলি যথেষ্ট প্রশংসা করতে পারছি না, আমরা অক্ষম, পারতেছি না যেভাবে আপনার প্রশংসা করা উচিত ছিল। আনতা কামা আসনাইতা আলা নাফসিক, যেভাবে আপনি নিজের প্রশংসা আমাদেরকে শিখিয়েছেন বা নিজে যেভাবে পাওয়ার যোগ্য, এটা আমরা ব্যর্থ অপারগ যে আমরা সেভাবে আপনার প্রশংসা করতে পারতেছি না। এবং আপনি জানেন যে কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কিছু বাক্য শিখিয়ে দেওয়া হবে যে তিনি সেজদায় করে আল্লাহর প্রশংসা করতে থাকবেন, এক পর্যায়ে আল্লাহ রাজি হয়ে যাবেন এবং বলা হবে ইরফা রাসাক ওয়াসাল তুতা, মাথা উঠান, যা চাইবেন তাই দেওয়া হবে।
তো সেজদা অনেক বড় একটা জিনিস। তো এটা আপনি পেয়ে যাবেন। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন 977-এ, আবু দাউদে আছে 879-তে, তিরমিজিতে আছে 3493-তে, নাসাইতে আছে 1130-এ এবং হিজনুল মুসলিম 7 নম্বর দোয়া হিসেবে আপনি পেয়ে যাবেন। এই দোয়াটি যেমন আপনি সেজদাতে করতে পারেন, এই দোয়াটি আপনি বেতেরের নামাজে কুনুতেও করতে পারেন। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম তিরমিজি কোট করেছেন 3566 এবং নাসাইতে 1747-এ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিতিরের কুনুতেও তিনি এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা। এই দোয়াটা তিনি আপনি কুনুতেও আমল করতে পারেন। আমরা নাম্বার বলে দিচ্ছি, রেকর্ড থেকে দেখে আপনি হাদিসগুলো বের করে মুখস্থ করে নেবেন। সেজদাতে 8 নাম্বার দোয়া যেটা আমরা পড়তে পারি সেটা হচ্ছে একটা গাছ সেজদা করে এই দোয়াটা করেছিল একজন সাহাবী, স্বপ্নে দেখেছেন এবং ওই দোয়াটাই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ব্যক্ত করলেন এবং পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই দোয়া সেজদাতে করেছিলেন বলে একটা মর্মে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন যে দোয়াটা হলো আল্লাহুম্মা উকতুব লি বিহা ইনদাকা আজরান, আল্লাহ এই যে আমি সেজদাটা করলাম এটা তোমার কাছে নেকি হিসেবে লিখে রাখো। তারপরে ওয়াদা আন্নি বিহা উইজরান, আর এই সেজদার মাধ্যমে আমার একটা পাপকে তুমি দূর করে দাও। ওয়াজআলহা লি ইনদাকা যুখরান, আর এটা তোমার কাছে নেকির পাহাড় হিসেবে রিজার্ভ করে রেখে দাও। ওয়া তাকাব্বালাহা মিন্নি কামা তাকাব্বালতাহা মিন আবদিকা দাউদ, এবং দাউদ আলাইহিস সালাম থেকে তুমি যেভাবে সেজদা কবুল করেছিলা, আল্লাহ আমার কাছ থেকে তুমি এই সেজদাটা কবুল করো। এটা একটা বাক্য যেটা আপনি সেজদাতে পড়তে পারেন। যদিও হাদিসে আছে যে একজন ব্যক্তি জা রাজুলান ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যেন স্বপ্নে দেখলাম যে আমি কোরআন পড়তেছি নামাজে, একটা গাছের পেছনে নামাজে দাঁড়িয়েছি সূত্রা করে গাছকে, আমি যেমনি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সেজদার আয়াত, আমি সেজদাতে গিয়েছি, লক্ষ্য করলাম যে গাছও আমার আগে সেজদায় ঝুঁকে গেছে, মানে গাছটিও সেজদা করেছে এবং গাছ এই দোয়াটা বলতেছে যে আল্লাহুম্মা আল্লাহুম্মা তুবলি ইনদাকা বিহা আজরান, আল্লাহ তোমার কাছে এটা আজর হিসেবে লিখে রাখো এবং আমার এর মাধ্যমে পাপ মাফ করে দাও এবং এটা তোমার কাছে নেকি হিসেবে সংরক্ষিত রাখো এবং যেভাবে তুমি তোমার বান্দা দাউদ আলাইহিস সালামের সাজদা কবুল করেছিলা, আজকে আমার সাজদাটাও কবুল করো। একটা গাছ বলতেছে। তখন তিনি এই দোয়াটা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, ফাকারা আন-নবী আলাইহি ওয়াসাল্লাম সাজদাতা, তিনি যখন কোরআনের আয়াত পাঠ করতে করতে সেজদার আয়াত পাঠ করলেন, সুম্মা সাজাদা, সেজদা করলেন, ফাসামিয়াতুহু ওয়া হুয়া ইয়াকুল মিসলা মা আখবারাহু রাজুল আন কাউলি শাজারা, ওই গাছ যে বলেছিল এই দোয়াটা যে রাসূলকে জানানো হয়েছিল, আমি দেখতে পেলাম যে রাসূল এই দোয়াটাই সেই সেজদাতে করতেছে। তার মানে সেটা শুধু সালাতের সেজদা না, কোরআন তেলাওয়াতের সেজদাতেও আপনি এই দোয়াটা নিতে পারেন। এই হাদিসটা অনেকগুলো কিতাবের মধ্যে আছে। তিরমিজিতে হাদিসটি 579 এবং 3424, ইবনে মাজাতে আছে 1053, ইবনে হিব্বানে আছে 2768, ইবনে খোজাইমাতে আছে 562, সিলসিলা হাদিসার সাহিহার মধ্যে 2710, আজকার 126 এবং হিসনুল মুসলিমে 51 নম্বর পর্বের 2 নম্বর হাদিস এটা উল্লেখ করা হয়েছে। সেজদাতে 9 নম্বর দোয়া যেটা আপনি বলতে পারেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা। আপনি এটা বলতে পারেন যে আল্লাহ, এটা একবারে সহজ, খুব দ্রুত আপনার মুখস্থ হয়ে যাবে। প্রথম বাক্যটা শুধু এরকম, আল্লাহুম্মা জাআলনি ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সাম'i নূরা ওয়া ফি জাসাদি নূরা। যত আপনি বাড়াইতে পারেন, মানে আপনি আমাকে নূর দেন, এটা বলার পর আপনি যা বাড়াইতে পারেন, আরবি যতটুকু মুখস্থ থাকে, চোখ, কান, চামড়া, রগ, ঘাম, মাথা, মস্তক, যা আছে আপনি সব এটার মধ্যে নিয়ে আসতে পারেন। আপনি আল্লাহর কাছে যা চাইবে যে আল্লাহ তুমি আমার দেহে, আমার রগে, আমার হাড্ডিতে, এগুলোর মধ্যে নূর দান করো। এটা হচ্ছে আপনি সেজদাতে বলতে পারেন। এটা আপনি মসজিদে যখন আসেন তখনও বলতে পারেন। বিশেষ করে হাদিসে আছে যে ফজর নামাজের সুন্নাত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসতেন তখনও তিনি এই দোয়া পড়তে পড়তেই আসতেন এবং তিনি সেজদাতে এই দোয়া পড়তেন, যেটা নাসাইতে 1124 নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন। সেজদাতে 10 নম্বর দোয়া যেটা আপনি বলতে পারেন সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ফি সুজুদিল কুরআনি বিল্লাইলি, রাসূল সাল্লাম যখন রাতে কোরআন তেলাওয়াত করতেন তখন সেজদাতে তিনি বলতেন, সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বি হাউলিহি ওয়া কুওয়াতিহি, যে আল্লাহর ক্ষমতা এবং শক্তিতে তিনি আমাদেরকে এটা করেছেন, এটা আল্লাহর পুরো প্রয়োগটা করেছেন আমাদের চেহারার উপরে, যে তিনি তার কর্মে তিনি আমাদের চোখকে কানকে ফাটা রেখেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, যেটা আপনি তিরমিজিতে 580 এবং 3425, নাসাইতে 1129, আবু দাউদে 1414 এবং আজকারের মধ্যে 127, হিজনুল মুসলিমে আপনি 51 প্রথম দোয়া হিসেবে পেয়ে যাবেন। এবং 11 নম্বর দোয়া হিসেবে সেজদাতে আমি যেটা আপনার কাছে উল্লেখ করতে পারি, আবু মুসা আল আশআরি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইয়াকুল আল্লাহুম্মা গফিরলি খাতিআতি ওয়া জাহলি ওয়া ইসরাফি ফি আমরি ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি আল্লাহুম্মা গফিরলি হাজলি ওয়া জিদ্দি ওয়া খাতায়া ওয়া আমদি ওয়া কুল্লা যালিকা ইনদি। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন যে আপনি সেজদাতে বলবেন আল্লাহুম্মা গফিরলি খাতিআতি ওয়া জাহলি, আল্লাহ তুমি আমার ভুল এবং আমার অজ্ঞতাগুলোকে তুমি মাফ করে দাও, এবং ওয়া ইসরাফি ফি আমরি, আমার কর্মের মধ্যে আমি যত ইসরাফ বাড়াবাড়ি করেছি আল্লাহ সেগুলো মাফ করে দাও। ওমা আনতা আলামু বিহি মিন্নি, আপনি আমার কাছ থেকে এমন ত্রুটি যা কিছু জানে সবগুলোকে মাফ করে দেন। আল্লাহুম্মা গফির, আল্লাহ তুমি আমাকে মাফ করো, লি হাসলি ওয়া জিদ্দি ওয়া খাতায়া ওয়া আমদি। ওই কথাটাকে আবার রিপিট করা হয়েছে, যেটা আমি ইচ্ছা করে পাপ করি অথবা আমার অনিচ্ছাতে পাপ হয়ে যায়, যেটা ছোট হোক বড় হোক, হালকা হোক ভারী হোক, আল্লাহ তুমি এগুলোকে মাফ করে দাও। ওয়া কুল্লু যালিকা ইনদি, আর এইগুলো সবই আমার পক্ষ থেকে। তার মানে পাপগুলো আল্লাহ আমাদেরকে করায়, এগুলো সব আমাদের মনের খারাপই, আমাদের খারাপই। বলছে আমার কাছ থেকে যা আছে সব মাফ করে দাও। ইমাম মুসলিম একটু বাড়তি বলেছেন আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আলানতু ওয়া মা আসরারতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি। আল্লাহ আমার পাপকে মাফ করো, যা আমি করেছি আগে এবং পরে যা হবে, যা আমি গোপন করেছি, যা প্রকাশ পেয়ে গেছে, যা হালকা যা ভারী, আল্লাহ তুমি সব মাফ করে দাও। আনতাল মুকাদ্দিমু আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তুমি প্রথম এবং তুমি শেষ, তুমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এটা ইমাম মুসলিম কোট করেছেন। তো এইভাবে 11টা দোয়া আমরা সেজদা রিলেটেড পাচ্ছি, যেটা আজকের বক্তব্যে আপনার কাছে পেশ করা হয়েছে। আর শেষ বাক্য অনুযায়ী যেটা রাসূল বলেছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি আদ-দুআ, তুমি সেখানে অধিক মাত্রায় দোয়া করো। এই জায়গাটা হচ্ছে আমভাবে আপনাদের জন্য, রাসূল থেকে এগুলোর কোনো একটা মুখস্থ করে নেবেন, এগুলো পড়বেন। এখন আপনার কি প্রয়োজন যেটা আপনি হাদিসে পাচ্ছেন না, আপনি আপনার প্রয়োজনটা এখন সেজদাতে কাজে লাগান। এক্ষেত্রে অনেক মতভেদ করে যারা যারা বলে বাংলায় দোয়া করা যাবে না, তারা একটা দলিল দেয় যে নামাজে মানুষের সাথে কথা বলা, মানুষের কথা জায়েজ নাই, তারা ভাষাটা বোঝে নাই। মানুষের কথা বলা জায়েজ নাই না, মানুষের সাথে কথা বলা জায়েজ নাই। কিন্তু আপনি যখন এখন কথা বলবেন, কার সাথে কথা বলবেন? আল্লাহর সাথে। এর জন্য আরবি ভাষা শর্ত না, এর জন্য আরবি ভাষা শর্ত না, শর্ত হচ্ছে আল্লাহর সাথে কথা বলতে হবে। যেমন আরবিতেও যদি কেউ অন্যের সাথে কথা বলে তার নামাজ বাতিল হয়ে যাবে। যেমন কেউ যদি হাঁচি দেয়, আলহামদুলিল্লাহ যদি বলল, তার নামাজ ঠিক থাকবে, কারণ সে আল্লাহর সাথে প্রশংসা করেছে। কিন্তু যে শুনে যদি বলে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে কি করুক, রহম করুক, বললেন তো আরবিতে, তার নামাজ ঠিক থাকবে? আপনার নামাজ ঠিক থাকবে না, কারণ আপনি সম্বোধন করেছেন ব্যক্তিকে, এই জন্য ব্যক্তির সাথে কথা বলা যাবে না। এই জন্য ইমাম তালকিন করে কি দিয়ে, রিং বাজতেছে, বাচ্চা কান্না করতেছে বা কোনো একটা কিছু করতে হবে বা ইমাম ভুল করতেছে, আপনারা কি বলে তালকিন করেন? সুবহানাল্লাহ, মানে আল্লাহর প্রশংসা। তার মানে নামাজের মধ্যে ভিন্ন বাক্য বলা যায়, সেটা আল্লাহ রিলেটেড। তো দোয়ার ক্ষেত্রে রাসূল যেহেতু বলেছেন যে তুমি অধিক মাত্রায় দোয়া করো, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি আরবি মুখস্থ না পারেন, আপনি আপনার মাতৃভাষা যেটা আপনি চাচ্ছেন সেটা আপনি বাংলায় চাইতে পারবেন। কিন্তু লক্ষ্য রাখতে হবে কথাটা আপনি বলতেছেন আল্লাহ, মানে আল্লাহর সাথে কথোপকথন, মানুষের সাথে আরবিতে কথা।